ভালো আছেন। আজকে নিয়ে আসছি আমরা রাজস্থানি কাজ করা। এই কালেকশন দিয়ে আপনি কোটি, গাউন, লেহেঙ্গা, যে কোনো গর্জিয়াস ড্রেস আপ তৈরি করতে সক্ষম হবেন। আজকের ভিডিওতে থাকবে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন রকমের কালার, বিভিন্ন রকমের মানে নিত্য নতুন ডিজাইন যাকে বলা হয়। এগুলো যে শর্ট কোটি, লং কোটি, গাউন, লেহেঙ্গা, আবার অনেকে যারা চান শেরওয়ানিও করতে পারবেন। এমনকি অনেক আপুরা আছে গর্জিয়াস জামা করতে চান, তাও করতে পারবেন। এটা দুইটা কালার, একটা সি গ্রিন আর একটা সাদা। তো আমি এগুলো বেশিক্ষণ দেখাবো না, প্রত্যেকটা কালেকশন 30 সেকেন্ড করে সময়। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের 64টা জেলায় থেকে আপনি কিনতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি পাইকারি থেকে শুরু করে খুচরা যারা নেবেন তারাও লক করতে পারবেন। খুচরা পাইকারি উভয় পক্ষে আমরা সেল করে থাকি। প্রত্যেকটা কালেকশনে দেখেন কত সুন্দর। এটা যদি আপনি এইভাবে ধরেন গাউনটা হবে, দেখেন কত ইউনিক একটা গাউন হবে, ঠিক আছে? মানে ছবি তুললে সুন্দর একটা লুক চলে আসবে, খালি ধরলেই হবে। এই দেখেন কত সুন্দর একটা কালেকশন, মাত্র 300 টাকা গজ। অন্য কোনো শপে গেলে এই কালেকশনে আপনার থেকে গজ 600 টাকা নেবে। এটা মটকা খাদির উপরে এমব্রয়ডারি করা এবং সিকোয়েন্স করা, ঠিক আছে? মাত্র 350-এ পেয়ে যাচ্ছেন স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। 300 টাকা গজে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আর নয় 500, 550, 450 পেয়ে যাচ্ছেন মাত্র 300। যেটা দেখেন অল ওভার একদম এমব্রয়ডারি করা, কাজ করা মটকার উপরে। এগুলো মটকা তসরের উপরে করা। এগুলোতে কোটির থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ করবেন, সুন্দর একটা লুক চলে আসবে। তো আমাদের কাছে আরেকটা ডিজাইনের কাপড় আছে, তিনটা টুকরো হবে। এগুলো হলো 600 টাকা গজের কাপড়। এগুলো হলো কামদানি কাজ, এগুলো জর্জেটের উপর, ঠিক আছে? কামদানি কাজ, এগুলো একদম কামদানি, অল্প অল্প করে আছে। আরেকটা ডিজাইন হবে, একটা ডিজাইন হবে, ঠিক আছে? তো এখন যেগুলো দেখাবো এগুলো রাজস্থানি কাপড়। এই রাজস্থানি কালেকশনগুলো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? তো রাজস্থানি আমাদের কাছে পাঁচটা কালার আছে, পাঁচটা কালারে আপনাদেরকে আমরা দেখা দেবো। এই যেটা হলো রাজস্থানি, মাল্টি সিকোয়েন্স করা, মাল্টি সুতার কাজ করা, পুরোটা জুড়ে কাজ করা। এগুলো দিয়ে আপনি কোটি, গাউন, যে কোনো ড্রেস আপ তৈরি করবেন, সুন্দর লাগবে। হাফ বডি ব্লাউজ থেকে শুরু করে সব, মাত্র 300 টাকা গজ। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। স্বার্থ ছোঁয়া ফেব্রিক। যারা বগুড়ার আশেপাশে আছেন সরাসরি আমাদের শপে আসতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসুন। আমাদের শপটা হলো বগুড়া হকার্স মার্কেটের পশ্চিমে রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ঠিক আছে? তারপরেও আমরা দোকানের অ্যাড্রেস দিয়ে দেবো, নাম্বার দিয়ে দেবো। এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। লাস্ট কালার, ঠিক আছে, পার্পল বেগুনি কালার। তো চলুন আমাদের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিই, ঠিক আছে? বগুড়া রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নাম্বার 44-45। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এখানে দুইটা দেওয়া আছে, 01766773278, 01737925923। এই দুইটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের 64টা জেলায় থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। কাপড়ের টাকা আগে দিতে হবে না, আগে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন। আর যারা আমাদের থেকে একবার কাপড় নিয়েছেন তাদের একদম ক্যাশ অন ডেলিভারি, কাপড় যাওয়ার পর পাওয়ার পরে টাকা দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।